চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
lalgola থানার পুলিশ জাল আধার কার্ড তৈরির চক্র ফাঁস করল। শুক্রবার রাত বারোটা পনেরো মিনিট নাগাদ গোপন সূত্রে খবর পেয়ে চম্পাপাড়া এলাকায় রাজেশ মাস্টার ওরফে মোহাম্মদ আক্তারুল ইসলামের বাড়িতে হানা দেয় পুলিশ। সেখান থেকে দুই ব্যক্তিকে আটক করা হয়। ধৃত ব্যক্তিদের নাম আবু সুফিয়ান ও শাহিন আক্তার। বছর কুড়ির আবু সুফিয়ানের বাড়ি রঘুনাথগঞ্জের জামতলা এবং শাহিন আক্তারের বাড়ি lalgola র চম্পাপাড়া। এই ঘটনায় একটি নির্দিষ্ট মামলা রুজু হয়েছে এবং ধৃত দুজনকে আদালতে পেশ করা হয় আট দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে।
সার্টিফিকেট, প্যান কার্ড এসব বানানো হচ্ছে এবং সাথে সাথে আমাদের lalgola থানার পুলিশ অফিসার সেই জায়গায় রেড করে এবং যেগুলো দেখতে পাচ্ছেন একটা প্রিন্টার মেশিন, একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস, ল্যাপটপ দুটো, মাউস, কিবোর্ড, একটা স্ক্যানার, সিপিইউ এবং একটা মনিটর, এগুলো সিজ হয়েছে।
এর সঙ্গে কি আরও কেউ জড়িত আছে মনে হচ্ছে?
আপাতত প্রিলিমিনারি আমরা যা ইনভেস্টিগেশন করে পেয়েছি, একজন আবু সুফিয়ান, যার বয়স কুড়ি বছর, এর রঘুনাথগঞ্জ থেকে আসে এবং শাহিন আক্তার অ্যালিয়াস ইমাম, এর বাড়ি চামাপাড়া, এর দোকানেই উক্ত আবু সুফিয়ান এই ফরজারি ফ্রডের এই কাজটা করে এবং এর সাথে যা খবর আসছে আরও কিছু লোক জড়িত আছে, সেটা আমরা ক্রমশ ইনভেস্টিগেশনের মাধ্যমে প্রকাশ্যে আনব।
বাংলাদেশ সীমান্তে lalgola, তাহলে কি বাংলাদেশিদের কি আধার কার্ড এরা তৈরি করতো মনে হচ্ছে?
এটা খুব সম্ভাবনা আছে যে এখানে অনেক বাংলাদেশিরও আধার কার্ড বানানো হয়।
কটা আধার কার্ড আপাতত পাওয়া গেছে ওখানে?
আপাতত আমরা একটা পেয়েছি এবং কম্পিউটারটা আরও ওদের যে মেমোরি আছে ওইগুলো আরও সিজ করলে আরও কিছু পাওয়া যাবে। আমরা
কদিনের রিমান্ড চেয়ে পাঠাচ্ছে?
আমরা সাত দিনের রিমান্ডে।